বাংলাদেশের সিনেমার ইতিহাসে অন্যতম আলোচিত ও জনপ্রিয় পাঁচ নায়িকা শাবনুর, মৌসুমি, পূর্ণিমা, পপি ও অপু বিশ্বাস। বিশেষ করে শাবনুর ও মৌসুমি এ দুজন যেভাবে অভিনয়কে অন্তরে লালন পালন করেছেন সেরকম নিকট ভবিষ্যতে আর কেউ পারবেন কিনা বলা যায় না। এদেরকে তাই বলা হয় জাত অভিনেত্রী। আর জন্মেছেনই অভিনয় প্রতিভা নিয়ে। জন্ম শব্দটা বলতে গিয়ে মনে পড়ে গেল জন্মদিনের কথা। চলুন তবে জেনে নেওয়া যাক এই পাঁচ তারকার কবেকার জন্মদিন। এক সময়ের বিউটি কুইন খ্যাত নায়িকা শাবনুরের জন্ম উনিশশো উনআশি সালে আর তার জন্মদিন সতেরোই ডিসেম্বর। নায়িকা মৌসুমি এই পাঁচজনের মাঝে সব থেকে সিনিয়র। উনিশশো তিয়াত্তর সালে জন্ম নেওয়া মৌসুমীর জন্মদিন নভেম্বরের তিন তারিখ। মিষ্টি মেয়ে পূর্ণিমার জন্মদিন এগারোই জুলাই আর জন্মসাল উনিশশো একাশি। এখনো পপি বলতে অজ্ঞান অনেক তরুণ। উনিশশো উনআশি সালে জন্ম নিলেও শরীরকে ধরে রেখেছেন সেরকম চমৎকার ভাবে। আর এই মাথা নষ্ট করার রূপসী নায়িকার জন্মদিন দশই সেপ্টেম্বর। এদের থেকে বেশ জুনিয়র অপু বিশ্বাস, যার জনপ্রিয়তা বেশিরভাগই এসেছে শাকিব খানের সাথে জুটি বেঁধে। একটু মেজাজি ও অভিমানী এই নায়িকার জন্মসাল উনিশশো উননব্বই। সময়ের সাথে সাথে বাড়ছে এদের বয়স, নাম লেখাচ্ছেন সিনিয়রদের খাতায়। তবু আজও ভক্তরা আগ্রহ হারাননি তাদের থেকে। এখনো প্রিয় নায়িকাদের জন্মদিনের শুভকামনা জানাতে ভোলেন না তারা। ভালোবাসা ধরে রাখেন অন্তরে, কারণ তারা যে জন্মেছেনই জাত অভিনেত্রী হয়ে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।